হলকা, একটু ডিম ভাজি করে দাও।
Hulk ভাজি না করে শুধু প্যানে স্ম্যাশ করে নেবে।
Hulk, তুমি এত সবুজ কেন?
কারণ চাচি,
তুমি আমার লাউ চুরি করেছো। আমার কাছে আয়রন ম্যানের মতো শক্তি নেই, শুধু কড়াই আর ছুরি আছে।
চাচি, তুমিই তো মশলা দিয়ে আমার সুপার পাওয়ার।
Hulk, এক কেজি টমেটো দাও। Hulk টমেটো নয়, শুধু মটরশুঁটি মারে।
Hulk ভাই, এত রাগ কিসের? চাচা, ওয়াইফাই সিগন্যাল কম।
আজকে আমি ডাব পেরে খাবো, বসে থাকতে ভালো লাগতেছে না। উফ চাষ, এবার এটাকে ভেঙে ডাব খাবো প্রচুর পরিমাণে, কেউ টাকাতে পারবে না।
Hulk, তোকে তো আজ শেষ করবো, তুই একলা কাজ করতে পারবি না।
কেন পারবো না? আমি এলাম শক্তিশালী মানুষ, আমি পারি সব কাজ করতে।
সুই সুতা আর লাগাতে পারছি না। আরে দাদি, তুমি পারছো না?
দাও দাও, আমাকে দাও, আমি তোমার কাজগুলো করে দিচ্ছি।